रुको जरा, सबर करो।
টাকা দিতে পারছিস না মানে? তোমার বাড়ি কয়দিন আসতে হবে? হ্যাঁ, তোমার বাড়ি কি 14 দিন আসবো কাজ চালাই তুই? হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর আবার কি হলো?
रुको जरा, सबर करो।
আব্বা জন কার কাছে টাকা আদায় করছিল কি ধন জন্য দিল?
তারপরে আছে আমার দোস্ত হারাধন। ওর হারাধন, হারাধন।
ও আরাধন, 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 হ্যাঁ হ্যাঁ, আরাধন মনে হচ্ছে, আরাধন, আরাধন।
लेकिन ये
ও তৈমুর ভাই, তৈমুর ভাই, কি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আব্বা বাড়ি রে, আব্বা বাজারে গেছে।
ভাই বাড়ি নেই? ভাই বাজারে গেছে। এটা কি তুলি নিয়ে যাবো?
ঝেড়ে তুলি নে কি করে?
আবার কাছে ফোন দি, মালের যদি তুলি নিয়ে যাচ্ছি মালে।
ফোন দে, ফোন দে, দে ফোন দে।
আব্বা
হ্যাঁ কোয়া,
বলছি তৈমুর ভাই তো বাড়ি নেই, ও সাবাল আছে, ওরা তুলি নিয়ে আস।
বাড়ি নেই মানে? ও তোর তুলি নেছি কি করবি? ওকে মাছের খাওয়াবো নাকি? এই একটা কাজ কর, তোরা চলি আয়, চলি আয়, তারপর পরে দেখতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোর বাপ বাড়ি আসলি বুঝলি, কবি ভাইরা আইলো।
আচ্ছা চলি আয়। কি কয়? আচ্ছা
হ্যাঁ আর না হলে বলো তোরে তুলি নিয়ে যাবো।
अच्छा।
চলে গেলাম, আইলি কইস নিয়ে যাবো, তা পয়সা দেবে না, পয়সা দেবে না, তুলি নিয়ে যাবো।
আসিকুন না পাইছি চল।
হ্যাঁ
अब तू गया बेटा, अब तू गया देख।
আশিকুর ভাই, আব্বা টাকা দিতেইছে।
হ্যাঁ বলেন। তোমার বাবার টাকা, বাবার সাথে কথা হয়েছে, আগামী হাটে টাকাটা আমি দিয়ে দেবো।
अच्छा।
বাবাই তো আমার পাঠালে টাকা দিচ্ছে, তুমি টাকা দাও।
এ মাসে যে টাকা পাঠায়নি বুলা বিদেশ থেকে।
ও ওসব শুনলে আব্বা কুরবানি দেবে, টাকা দিতে গেছে।
আচ্ছা তো আগামী হাটে কথা হয়েছে আমার, আগামী হাটে দিয়ে দেবো আমি। বাবা এখন টাকা কোথায় পাবো?
ও কথা বললেই হবে? সামনে আব্বা কুরবানি দেবে, বড় গরু পাকিস্তান থেকে গরু নিয়ে আসবে,
হ্যাঁ তা বলেছে, তোমার বাবা বলেছে কুরবানির গরু কিনতে হবে, টাকা লাগবে, কিন্তু আমি তো বিদেশ থেকে টাকা না পাঠালি ছেলে তো আমি দিতে পারবো না।
তা বললেই হবে না চাচা।
এই মুহূর্তে আমি টাকা কোথায় পাবো?
না না টাকা দিতে হবে এখন, টাকা আব্বা টাকা দিতে হয়েছে।
আমার সামনের সপ্তাহ ছাড়া আমি টাকা দিতে পারবো না বাবা, আমি টাকা দিতে পারবো না।
अच्छा।
বাড়ি গরু থাকলে গরু খুলিয়ে নিয়ে যাবো এখন, গরু দাও
একটা গরুটা নিও না বাবা, তোমরা গরুটা নিও না, ও গরুটা নিও না, ওই একটাই সম্বল আমার, ও গরুটা নিও না
এখন, তুলি নিয়ে যাওয়া ছাড়া তো কোনো উপায় নাই।
ফোন দে, ফোন দে, আবার ফোন লাগা।
বাবা। ফোন দিতে হবে না, আমি বুঝবো না তোমার বাবার সঙ্গে।
আবার কি যা
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
আব্বা, আশিকুর ভাইয়ের সাথে না তোমার কথা হইছে?
হ্যাঁ, কথা হইছে, কথা হইছে, কথা হইছে। তুই কনে? তোরা কনে? হ্যাঁ, ওই জায়গায় দাঁড়া, ওই তাহলে ওই হারাধনে ধরতে যেতে হবে।
আচ্ছা।
ও সমুদ্রের পাওয়া যাচ্ছে না 4-5 দিন ধরে। হ্যাঁ, রাখ রাখ, আমি আসতেছি, রাখ।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
আর বারবার আমার কাছে ফোন দিয়ে লাগে কি জন্য? তুই ফাটাস কি জন্য? হ্যাঁ, মন্দির জানোয়ারের দল।
আচ্ছা আসতেছি, ঠিক আছে আসতেছি।
রাম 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 ঠাকুর, তুমি আমাকে বালা মুসিবত থেকে সব থেকে মুক্তি করো ঠাকুর।
আচ্ছা।
আমি যেন ভালোভাবে ওই দুনিয়ায় চলতে পারি ঠাকুর, আমার বালা মুসিবত থেকে সব কিছু। রাম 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 রাম।
কি হইলো? টাকা পয়সা কি কেউ দেশে?
কারো বাড়ি পাইনি।
নাকি পকেটে মারিছি?
তুই শুধু এই একই কথা।
আর কি হইলো সেটি কোয়া?
না, বাড়ি পাইনি কারো।
আচ্ছা।
কি বাড়ি পাইনি?
বাড়ি পাইনি।
হারাধনের কি খবর?
আরাধন আছে, তুমি যে বললে যে আছে আরাধনের বাড়ি যাবা।
চল। হ্যাঁ চল। মন্দির।
এই জন্যই তো যাইনি।
চল চল। আর তুই কিন্তু তো আমার বিশ্বাস নেই, তোরা 10টা ভালো তোরা লাভের অংশ পকেটে 5টা ছাড়িস।
আব্বা রাগ বেলা ও তোমার ওই আরাধন বন্ধু না,
আগের গোষ্ঠী মারি
বন্ধু না কি ও
আমার জইলি ফইলি যাচ্ছে, কোরবানি দেওয়া লাগবে। পুজো কি শেষ দোস্ত?
হ্যাঁ দোস্ত, পুজো শেষ, নমস্কার দোস্ত।
আদাব আদাব। টাকা পয়সা দিচ্ছ না কারণ কি? 3-4 দিন এসে বাড়ির বাড়ি পালাম না, ঘটনা কি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
रुको जरा, सबर करो।
টাকা দিতে পারছিস না মানে? তোমার বাড়ি কয়দিন আসতে হবে? হ্যাঁ, তোমার বাড়ি কি 14 দিন আসবো কাজ চালাই তুই? হ্যাঁ,
মাফ করে
কিসের মাপ? তোর কোনো মাপ নেই। এই ও ধর, কোনো মাপ নেই, কোনো মাপ নেই, ধর ধর, ধরি ওর বিসর্জন দে ওর।
দোস্ত দোস্ত বাঁচাও,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কোনো মাপ নেই, তোর কোনো মাপ নেই।
আব্বা মালটা তো বেশ বেশ ভালো, মালটা তো বেশ ভালো।
হ্যাঁ, ওর খাওয়াইস কি জন্য? এই ওজন, এই 2 মন ওজন যদি ওইটা সহ্য করতে পারো, এ ওর বিসর্জন দে, তা না দে নাহলে বিসর্জন দে ওর।
রক্ষা করো, রক্ষা করো ঠাকুর।
ওর কোনো রক্ষা নেই।
রাম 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 ঠাকুর, রক্ষা করো ঠাকুর, আমাকে বাঁচাও ঠাকুর, বাঁচাও।
এ দাঁড়া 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 দাঁড়া, ওর কোনো রক্ষা নেই। টাকা দেবে না, ওর বিসর্জন দেবে।
রাম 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 ঠাকুর, আমাকে রক্ষা করো।
মন্দির। শোনো গো দক্ষিণ হাওয়ায় প্রেম করেছি আমি, এ প্রেম করো চিন্তা ভাবনা কি করবো। সাবাল দুটো গেল কানে, সাবাল দুটো গেল কানে। এই আসি আশপাশে তোরা
আসি আব্বা।
এদিকে আয়, এদিকে আয়।
কিছু করছো আব্বা?
হ্যাঁ করছি, আমার তো চিন্তা ভাবনাই তো আমার মাথা চুল মনে ভরে যাবে মনে হয়।
কি হয়েছে?
কেন?
আরে ওই ইমাম সাহেবের সাথে কথা কলাম, সভাপতির সাথেও ওরা নাই নেবে না আমার কাছে শেয়ারে।
ওই কুরবানি দিচ্ছে রে,
হ্যাঁ যেগুলা তো নেবে না, তাই কথা কি করবো
নেবে না মানে? কেন নেবে না?
কি জানি আমি নাই, আমার বিজনেস একটু সমস্যা হয়ে যাচ্ছে।
ওরা যদি না নেই আমরা নিজেরাই কুরবানি দেবো।
হ্যাঁ তাই করবো।
এটাই
সব থেকে এলাকার সব থেকে বড় গরুগুলো আছে কুরবানি দেবো।
শোন, তোরা দুই ভাই আছে খোঁজ নে, প্রয়োজনে পাকিস্তানের তো 12 লাখ টাকার গরু নিয়ে আয়, ঠিক আছে? আর পাকিস্তানে যদি না পাস পরের জায়গা আফগানিস্তান, তাও যদি না পাস আরব কান্ট্রিতে যে কোনো একটা ধরে মেনে নেয়, উট মুট টুম্বা টুম্বা নিয়ে আয়।
আব্বা ও চিন্তা তোমার করা লাগবে না, আমরা দুই ভাই এমনই যাচ্ছি।
হ্যাঁ
আর এলাকায় পুরো মাইকিং করে দেবো। গরু ইমাম সাহেব আমাকে যেহেতু মনে করো যে শেয়ারে নেবে না, আমরা দেখাই দেবো, এলাকার মানুষ দেখাই দেবো, পুরো মাইকিং করে ফেলাবো একদম।
মাইকিং করবো,
এলাকার সবচেয়ে বড় গরু হবে আমাকে।
মাইকিং করবো।
হ্যাঁ
তাহলে একটা কাজ কর, তোরা দুই ভাই যা, যাই বাজারে যাই মিতালি মাউস কি কয়, মিতালি কি কয়, মাউস না হাউস না কি কয়, ও মাইক।
ওই মিতালি মাইক মাইক
তাহলে যা মাইক টেক নিয়ে সারা মহল্লা টল মেরি বেলা যে আমার আব্বা এরকম 12 লাখ টাকার গরু দেবে।
ইমাম সাহেবের দেখাই দেবো, কমিটির লোকজনই দেখাই দেবো, আমরাও পারি, আমরাও পারি।
হ্যাঁ এইবার তুই আমার সওয়াল হয়েছি। আচ্ছা যা,
এই চল,
চল আবার তাহলে বাইকিং করে ফেলালাম।
এই যা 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 মাইকিং নিয়ে আয়। যাই
চল প্রয়োজন হলে পাকিস্তানি চলে যাবো।
কুরবানি নেই দিতে নেবে না, চল কুরবানি নেই দিতে নেবে না, চল।
পাকিস্তানে যা লাগবে না, তুই মাইকিং কর, আমি লাইন করতেছি, যা।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ যা।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। মোহাম্মদ মোতালেব মাতব্বর ওরফে সুদখোর, ও চাচা ভুলেই গেছে, ভুলেই গেছে। মোহাম্মদ মোতালেব মিয়া পাকিস্তান থেকে 12 লক্ষ টাকা দিয়ে কুরবানির জন্য গরু নিয়ে এসেছে। একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা এলাকাবাসীকে জানানো যাইতেছে যে মোহাম্মদ মোতালেব মাতব্বর পাকিস্তান থেকে 12 লক্ষ টাকা দিয়ে কুরবানির গরু নিয়ে এসেছে। মোহাম্মদ মোতালেব মাতব্বর পাকিস্তান থেকে 12 লক্ষ টাকা দিয়ে কুরবানির গরু নিয়ে এসেছে।